আসসালামু আলাইকুম, মুনসুর ব্যাগ গ্যালারি থেকে আবারও আপনার আপুদের জন্য কিছু ভ্যানিটি ব্যাগের কালেকশন নিয়ে উপস্থিত হলাম। এগুলো হচ্ছে চায়না কোয়ালিটির ব্যাগ, একবার চায়না। এই ব্যাগটা দিয়ে শুরু করি প্রথম। একটা একবার ছোট, একটা ছোট, একবার ছোট ব্যাগ। যারা একটু বড় না নিতে চান ছোট ব্যাগ, অনেক সুন্দর একটা লোগো দেওয়া আছে এবং ভিতরও অনেক সুন্দর, অনেক সুন্দর চেম্বার দেওয়া আছে। এগুলো অনেক সুন্দর করে চেম্বার দেওয়া আছে দুইটা, এবং আর একটা ভিতরের টাকা রাখার জন্য একটা পকেট টাকা আছে। চায়না কোয়ালিটি ব্যাগ এবং লম্বা ফিতে আছে, যার লম্বা ফিতে লাগে লম্বা ফিতেও আছে এবং সুন্দর করে ফ্রেম দেওয়া আছে দুনো সাইডে, দুনো সাইডে সুন্দর করে ফ্রেম দেওয়া আছে। এটা চারটা কালার আছে। মুনসুর ব্যাগ গ্যালারির লোকেশনটা একটু বলে দেই। মুনসুর ব্যাগ গ্যালারি জামান প্লাজার বকশীগঞ্জ। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব না করছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই ব্যাগটার কালার চারটে কালার, একটা বিস্কিট কালার, অনেক সুন্দর কালার। ব্যাগগুলো অনেক কিউট ব্যাগ আর কি, যারা একটু ছোটো এটা বিস্কিট কালার, এটা এটা লেমন কালার, এটা একটু লেমন কালার, এটা একটু ব্ল্যাক কালার, আর এটা মিষ্টি কালার। অনেক সুন্দর ব্যাগগুলোর কালেকশন। এবং চারটে কালার, মিষ্টি কালার, কালো colour, lemon colour, biscuit colour, এটা চারটে কালার রাখলাম। পরবর্তী মডেল আমরা চলে যাই। পরবর্তী মডেল এই একটা কালার আছে, এটা একটা কালারই, অনেক সুন্দর একটা লাভ মডেল দেওয়া আছে এই করে, অনেক সুন্দর এমব্রয়ডারি করে কাজ করা, অনেক সুন্দর কাজ করা। এটা হাতে না তুলে বোঝা যাবে না, আবার লেদার, এটা আর্টিফিশিয়াল লেদার, ভালো মানের। এবং ফ্রেম দেওয়া আছে, দুনো সাইডে ফ্রেম দেওয়া আছে, ভিতরে চেম্বার, ভিতরে চেম্বার দেওয়া আছে, একটা দুইটা, দুইটা চেম্বার দেওয়া আছে এবং ছোট করে ভিতরে একটা টাকা রাখার জন্য একটা চেম্বার দেওয়া আছে এবং লম্বা ফিতা আছে। এটা একটা কালারই, অনেক সুন্দর কোয়ালিটির ব্যাগ। পিছনে যে এটাও রাখলাম। পরবর্তী মডেল আমরা চলে যাই। যারা একটু বড় ব্যাগ নিতে চান, একটু বড়, যারা একটু বড় নিতে চান, ছোট ব্যাগ পছন্দ করেন না, তাদের জন্য এই ব্যাগটা চায়না ব্যাগ, অনেক সুন্দর একটা লোগো দেওয়া আছে সুন্দর করে, এ জায়গায় একটা লোগো দেওয়া আছে এবং লম্বা ফিতা আছে, চেনগুলো অনেক সুন্দর। এর পিছনে কোনো পকেট নাই, যারা একটু বড় হইতে খুঁজেন। এবং হ্যান্ডেলটাও অনেক রাউন্ড করে সুন্দর করে দেওয়া আছে, ভিতরেও মোটামুটি স্পেস ভালোই আছে।
এটার ভিতরে দুইটা চেম্বার, একটা দুইটা, এবং আরেকটা টাকা পয়সা রাখার জন্য একটা চেম্বার দেওয়া আছে ছোট করে মাঝখানে। এই তিনটা, এটার মধ্যে কালার আছে তিনটা কালার, একটা লাইট কালার, অ্যাশ কালার মধ্যে লাইট কালার, একটা ব্ল্যাক কালার, একটা ব্ল্যাক কালার, আর একটা গোলাপি কালার। এটা হচ্ছে তিনটা কালার, একটা কালার গোলাপি কালার, কালো কালার এবং অ্যাশ কালার, এই তিনটা কালার। যার যে কালার ভালো লাগে এটা রেখে দিলাম। পরবর্তী মডেলে আমরা চলে যাই। এই মডেলটা একটু বড় সাইজের, যারা একটু বড় ভিতরে খোঁজেন তাদের জন্য এই মডেলটাও। এই মডেলটা একটা লক দেওয়া আছে, মডেলটা একটা লক দেওয়া আছে, লকটা কোনো কাজের নাই, একটা শু হিসেবে একটা লক দেওয়া আছে, খালি সুন্দর দেখার জন্য একটা লক দেওয়া আছে। পিছনেও একবার প্লেন, যারা কোনো যাই জামালা পছন্দ করেন না, ডিজাইন পছন্দ করেন না, সাদা সিধে, ওদের জন্য লম্বা ফিতো দেওয়া আছে। এবং ভিতরে চেম্বার ওরকমই, ভিতরে চেম্বার একটা একটা দুইটা, আর এই যে ভিতর সামনে ভিতরে মাঝখানে টাকা রাখার জন্য একটা তিনটা চেম্বার আর কি। মোটামুটি অনেক স্পেস আছে, যারা মোটামুটি স্পেস আছে, অত বেশি স্পেস না, মোটামুটি। তিনটা কালার, একটা কালার, এই আর একটা কালার, দুইটা কালার। এটার ভিতরে আর একটা লগোটা একটু চেঞ্জ, এই লগোটা একটু চেঞ্জ আছে, লগোটা এরকমই একটু চেঞ্জ। এটা আরেকটা মডেল, এই একটা কালারই আছে এটা, আর এটার ভিতরে দুইটা কালার, একটা কালার কালো একটা কালার, তিনটা কালার। আমাদের ভিডিওটা যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ।